আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে অ্যানাকার্ডিয়াম সম্পর্কে কিছু কথা বলবো, এর ভ্রান্ত ধারণা। আমরা সবাই জানি অ্যানাকার্ডিয়াম স্মৃতিশক্তির হঠাৎ লোপ পাওয়া বা স্মৃতিশক্তির দুর্বলতা বা পরীক্ষা ভীতির কারণে আমরা ব্যবহার করে থাকি। কিন্তু অ্যানাকার্ডিয়ামের ভ্রান্ত ধারণা অর্থাৎ মানসিক যে একটা লক্ষণ আছে বিশেষ স্থান দখল করে, তা আমরা কেউই অত গুরুত্ব দিই না। আপনি রুগী পাবেন, দেখবেন অনেক রুগী মনে করতেছে তার দেহটা মনে করছে প্রেতাত্মা, তার দেহ এক ব্যক্তির, মন আর একজন, অর্থাৎ দেহ একরকম মন একরকম। মনে করে তার এক কাঁধে দেবতা আছে বা ভালো কিছু আছে, অন্য কাঁধে শয়তান বা দৈত্য এরকম কিছু আছে। মনে করে সে তার ছেলে মেয়ে, তার ছেলে মেয়ে না। ভ্রান্ত ধারণা। তার মধ্যে সবচেয়ে বড় ভ্রান্ত ধারণা কি? সে বড় ভ্রান্ত ধারণা হলো সে দিনে যা কাজকর্ম করে বা চলাফেরা করে এগুলো তার কাছে স্বপ্ন মনে হয়। এই যে ভ্রান্ত ধারণা এবং অ্যানাকার্ডিয়ামের এইরকম যদি লক্ষণ পাওয়া যায়, আর যদি স্মৃতিশক্তির দুর্বলতা বা হঠাৎ স্মৃতিশক্তি লোপ পায়, তাহলে আমরা অ্যানাকার্ডিয়ামের কথা স্মরণ করব। ধন্যবাদ।